বি বলে আল্লাহ ফেরাউন এত জ্বালান জ্বালায় তুমি কি গজব দিয়া ধ্বংস করতে পারো না তুমি কি গজব দিয়ে ধ্বংস করতে পারো না আল্লাহ কয় মুসারি আমি চার কারণে ফেরাউনকে ধ্বংস করি না এক নম্বর কারণ ফেরাউন সারাদিন বলে আমি খুদা আমি খোদা রাত যখন হয়ে যায় জঙ্গলে যায় শেষ দায় পরে কল্লা আমি জানি গো তুমি খুদা আমি খুদা না আমারে খুদা বললে বড়ো ভালো লাগি তুমি রাগ করিয়া গুসা করি আমাকে গজব জবাব আল্লাহ বলেন এ মুসান রাতে ফেরাউনের দুয়ার কারণে আমি গজব দিই না রে দু নম্বর মুসা তোমার মাথায় পাগড়ি ফেরাউনের মাথায় পাগড়ি তোমার মুখে দাড়ি ফেরাউনের মুখে দাড়ি তোমার পরনে জুব্বা ফেরাউনের পরনে জুব্বা আমি যদি গজব দিয়ে দি পাগড়ির বেজ্জতি হবে দাড়ির বেজ্জতি হবে জুব্বার বেজ্জতি হবে মুসারি দাড়িয়ার টুপি জুব্বার ও তুই রক্ষার কারণে আমি আল্লাহ গজ জব নাম্বার আল্লাহ বলেন আয় ফেরাউনের বাড়িতে একটা তিম কানাছি প্রতিদিন দুপুর বেলা এতিমদেরকে ফেরাউন খাওয়া দেয় দুপুর বেলা এতিমরা কে কলম মামা

দিয়া আর জবান করে বলি আল্লাহ আর আওয়াজ করে বলি আর সুল আল্লাহ প্রাণের আল্লাহ রে কুথায় গেলে পাবো তুমারে প্রাণের রে কেমনে ডাকেলে পাবো তোমারে বন্দী হইলাম শৈতানের জালি দিন কাটাইলাম হেলে দোলে বন্দী হইলাম শৈতানের জালে দিন কাটইলাম হেলে দোলে আমার জীবন মারন দিলাম তোমার আমার জীবন মারন দিলাম তোমার প্রাণেরাল গেলে বাহব তু মারে প্রাণের মাওলার কেমনে ডাকেলে বাহব তু মারে আমার আল্লাহ বলেন মুসা এমোসা ফেরাউনের মায়ের দুয়ার কারণে আমি গোসব দেই নারী মা তোমার জান্নাত মা তোমার জাহান্নাম মা যদি नेक দোয়া করে জান্নাতি বদ দোয়া করে জাহান্না মেরি মা যদি ভালো দোয়া করে ভালো হবি মন্দ দোয়া করলে মন্দ হবে কথা কয় না মুস্তাব উদ্দাবা তিন ব্যক্তি একজন অত্যাচারিত ব্যক্তি আর একজন মুসাফির ব্যক্তি আর একজন পিতা মাতা দোয়া করে আল্লাহ তোমার জন্য এই মা বাবার দোয়া কবুল করবে সোমালা বলে বাবা দীপ শাহানবী বলেছিলেন মালিক ও আল্লাহ আমার সাথে জান্নাতে থাকবি আল্লাহ বলেছেন মোসারে অমুক বাজারের কসাই তোমার সাথে জাননাতে থাকবি মুসানবি মনে মনে বলেন কসাই কেমনে জাননাতে থাকবি কসাই যেখানে গরু বিক্রি করি সেখানে যায় দেখে গরু কাটিয়ে বিক্রি করতেছি নরম গুস্ত রেখেছি বাড়ি নিয়ে ছোট্ট করে পিচ করেছি পাকায়া নিজ হাতে মায়ের মুখে উঠায় দিছি মার খাবার যখন শেষ হয়ে গেছি ওই কষার মা বলে আল্লাহ আমার ছেলে আমারে বড় আদর করি আমি তার প্রতি খুশি তুমি খুশি হয়ে যাও যুগের পায়ে গম্বর মুসার সাথে জান্নাত দিও গো মুসানবী তাকে দেখি ওই কষায় আমার সাথে জান্নাতে থাকবে তার মায়ের দোয়ার কারণে ঘটনা জানেন বাবাজি সাধারণ যুবক মারাতে বলেছে পানি পানি মা সন্তান বাইজির ঘুম থেকে উঠে দেখে ঘরে কোনো পানি নাই কলস খালি বহুদূর দূর গুহার থেকে কুয়ার থেকে পানি আনতে গেলেন আসিয়া দেখি মা ঘুমায় পড়েছি পাত্রে পানি নিয়া মায়ের শিহরে দাঁড়ায় আছি মা ঘুম থেকে উঠিয়া দেখি বাইজি ছোট্ট বাইজির পানি নিয়ে দাঁড়ায় আছি সোহাল বলি দেখে বলে বাবা বাইজি রে আ তুমি কেনে দাঁড়িয়ে আছো কেন কয় মাগু অগমা গভীর গমা গভীৰ কথা বলেছিলাম ঘরে পানি কোনো ছিল না বহু দূর পানি দূর পানি আনতে দেরি হয়েছে এসে দেখি শুয়ে পড়েছ গমা এই জন্য শিওরে পানি নিয়ে দাঁড়িয়েছি কখন আবার পানি বলবা দিতে দেরি হলে বেয়া বেহাদুবি হবে বাইজিত বুঝতাম সেই হইয়া বাবা ছোট্ট বাইজিত কি কম্বল দিয়ে ঘুম পারায় নামাজের বিছানায় নামাজ পড়ে দুই হাত বারে করলাম আমি আমার এর প্রতি খুশি হয়ে গেছি তুমি আমার বাইজিতকে সুলতান উলাউলিয়া বানায় দা আল্লাহ কবুল করেছে আজও বাইজিত বুস্তামির নাম মানুষ জপতে সিরি পিছনে হলো তার মায়ের দোয়া তার দোয়া আমার বানের বাবা দেব আল্লাহর অলিব শিবলি নুমানি রহমতুল্লাহ প্রতি বছর আমি হজ করতে মক্কায় যাই মাকাম ইব্রাহিমের পাশে একটা লোক দেখে দুটা পা কাটা অবস্থায় দোয়া করে আল্লাহর কাছে বলে আল্লাহ তুমি আমার মাফ করবা না তুমি আমাকে মাফ করবা না আল্লাহ রুলি শিবলি নু বলেন প্রতি বছর হজ করতে দিই আমি ইব্রাহিমের পাশে সে কান্না করি এক বছর আমি বললাম হ্যাঁ জবা তুমি মাকামে ইব্রাহিমের পাশে কেন রে এইভাবে কান্না করো হুজুর আপনার কাছে বলে লাভ নাই বহু লোকের কাছে বলেছি কোনো ফায়দা হয় নাই আমার কাছে বলে কি ফায়দা হবে নাকি উনি বলেন বলে দেখো ফায়দা হতে পারে কয় শোনেন হুজুর আমার মা আমি যখন পেটিক আমার বাবা কাটুরি ছিল আমি যখন আমার মায়ের পেটে গিয়েছি আমার মায়ের পেটে যখন গিয়েছি আমার বাবা ইন্তেকাল হয়ে গেছি আমার বাবা আমার বাবা ইন্তেকাল করেছি তখন আমার মা মানুষের বাড়ি কাজ করে করে আমাকে লালন পালন করছি আমার মা জীবন বাঁচাইছে আমি পৃথিবীতে আসার পরে আমারকে মানুষের বাড়িতে কাজ করে করে খাওয়াইছি আর বড় করেছে আমি যখন বড় হলাম জঙ্গলে কাঠ কাটলে শিখতাম কাঠ কাটতে শিখলাম জঙ্গলে কাট কাটতে যখন শিখলাম আমার মায়ের মনে আসা আমাকে একটা বিয়ে করালো বউ আনলো কিছুদিন কিছুদিন পরে দেখা যায় আমার মা সাথে আমার বিবির ঝগড়া লেগে যায় কি লেগে যায় কি লাগে আপনার কোন মসজিদ ভালো না দোকান ভালো কথা হয় না ঘর বালো না মাফিল বালু বউ বালা না মা বালা কয় না এক বেটা খুব বৌকিলে আসে না কথা শো না জোরে খ আমার বাড়ির বাবা জি ওই যেমন দেখে মনে গল্লার অলি শিবলি নো আমার মামাকে ইচ্ছা করে বিয়ে করেছি কিছুদিন পরে মার আমার বিবি ঝগড়া বেঁচে যায় আমি সকাল হলে জঙ্গলে যাই কাটতে জঙ্গলে যাই বিবিকে বললাম বিবি রে দুপুরের খাবারটা জঙ্গলে পাঠিয়ে দিও জঙ্গলে পাঠায় দি কিন্তু সন্ধ্যা হয়ে যায় আমার বিবি খাবার পাঠায় নাই বাড়ি ফেরার পরে বললাম রে বিবি খাবার কেন পাঠাও না তোমার মায়ের সাথে আমার ঝগড়া লেগেছে হয়তো এই বাড়িতে তোমার মা থাকবে না তো আমি থাকবো দুজন থাকতে পারবো না দুজন থাকতে পারবো না রে তখন বাবাজি ওই লোক বলে আল্লাহর আমার এই বিবির কথা শুনে মেজাজ গরম হয়ে গেছে শয়তান আমাকে পেয়ে বসেছে শয়তানের ধোকায় বনে গেছি মেজাজ গরম করে আমি মাকে মারার জন্য এগিয়ে গেলাম না হজুবিল্লা বলে মাকে মারার জন্য এগিয়ে গেলাম দেখি মা যে শীতের দিন আগুনের কাছে আগুনের পাশে বসে মা হাত পা গরম করতেছে আমি মেজাজ গরম করি মাকে লাতি মারিয়া আগুনের মধ্যে ফেলে দিয়েছি একটু চিল্লায় বলে না হজুবিল্লা আমার মা আগুনে পরে ঘোরাঘরি করতেছে কাপড় পড়ে গেছে দেহে আগুন ধরে গেছে রে কিছুক্ষণ পরে আমার হুশ আসলো কার কথায় কারে জ্বালালাম কার কথায় কারে লাঠি মারলাম রে কার কথা শুনে কারে মারলাম যেই মা বি বসেনায় আমার ইনকাম করে খাবাইছে বাবা মরে গেছি আমি পৃথিবীতে আসার পরে মা আপনি বসে নাইবি মানুষের বাড়ি কাজ করিয়া মা খাওয়াইছে মায়ের এত দরদ্রি বাবা মার এত দরদ্রি বাবা রে প্রাণের দুস্থ বুজুর করা ওই যুগ যুবক বলে ও গল্লা রলি যেই মা নিজেই আমাকে খুশি হইয়া বিয়া করাইছে আমার মারে আমি লাথি মেরে আগুনে ফেলে দিছি তখন টান দিয়ে উঠাইলাম দেখি আমার মা না মা পৃথিবীর থেকে বিদায় হয়ে গেছে পায়ে ধরে বলি মার সাথে না ফোরমানি করবান রি মার সাথে বেয়াদি ওটা জীবন যদি মায়ের খেদ মধ্যে কাটা মার মূল্য দিতে হবে কা বা ঘোর যদি মারে করো রে সাফা মারুয়া যদি দৌড়াদৌড়ি করি তোর জনম দক্ষিণী মার কষ্টের মূল্য মায়া বাবার জন্য যদি কিছু মেহনত রে কষ্ট পেলে কষ্ট শেয়ার করিও না মায়ের কাছে বলিও না রে মা তোর জন্য আমি এত মেহনত করিছি নবী বলেন এমন কষ্টের কথা মায়ের সাথে শেয়ার করিস না কারণ তোর মা পশব যন্ত্রণার কথা তোর সাথে শেয়ার করে নাই বাবাজি পেটে বহনের কষ্টের কথা তোর সাথে শেয়ার করে নাই দুধ পানের কষ্টের কথা তোর সাথে শেয়ার করে নাই সামান্য কষ্টের কথা মা বাবার সাথে শেয়ার করিও না রে মুভি ওই রোগ যে যুবক রেখে অনেক আল্লাহর তখন আমি দেখি আমার মা বিদায় হয়ে গেছি তখন আমি কি করলাম ও শাসলো যার কথায় মারি কষ্ট দিয়েছি মাকে হত্যা করেছি ওই বিবিরে তিনটা তালা দিয়ে আমি বিদায় দিছি আমার বিবিরে তিনটা তালা দিয়ে বিদায় দিছি এরপরে মনে শান্তি লাগে না মহেশദന ফরমানি করেছি মায়ের সাথে না ফরমানি করেছি তখন যে ইপা দিয়েছি বাবলা ইপা রাখবো না নিজ হাতেছি এর বড় শান্তি লাগি না শুনেছি মাকাম ইব্রাহিমের পাশে আল্লাহ দোয়া কবল করে রি ওগো আল্লাহ রলি এই জন্য প্রতি বছর হজের সময় মা কামি ইব্রাহিমের পাশে বসে কান্না করি এই জন্য প্রতি বছর ইব্রাহিমের বাসে কান্না করি এই জন্য কান্না করি গো কান্না করি আল্লাহর আলী শিবলি নোমানি মোরা কা করে কল্লাহ তারে তুমি মাফ করবা নি আল্লাহকে তারে জানে দাও তার জীবন সারা জীবন যদি মাগাম ইব্রাহিমের পাশে কান্না করে তার মা যদি ক্ষমা না করে রি আমি আল্লাহ তারে ক্ষমা করব না রি বক কান ভরে শুনি নাও মা থাকতে ক্ষমা নাও মরে গেলে ক্ষমা নিতে পারবা মা থাকতে সেবা করো খেদমত করো বনি সালমা গোত্রের যুবক ছেলে নবীজির কাছে বিনায় বিনায় কানতেছি চকের বাণী জেনে গণাবিজি কত মানুষের মা আছে গো কত মানুষের বাবা আছে আদর করে ক্ষেদমত করে আমার মা নাই বাবা নাই আমার কি খেদমতে করার সুযোগ আছে খেদমত করার দরজা খোলা আছে নাকি এমন যুবক ছিল রে এক সময় পকেটে টাকা ছিল না মা বাপ ছিল খেদমত করতে পারে নাই এক লোক ডেকে বলে হুজু আমার বাবা একটা জমি ছিল বিক্রি করি আমাকে সৌদি আরব পাঠাইছিল বড় অভাবী সংসার ছিল হুজুর দিন আন্ত দিন খেত আমি কয়েক বছর সৌদি আরবে থেকেছি লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছি এখানে থাকতে আমার মা বিদায় হয়ে গেছে বাবা অবিদায় হয়ে গেছে বাড়ি আসিয়া দেখি মাও না বাবা নাই এক সময় টাকা ছিল না বাবা ছিল রে আজকে টাকার অভাব নাই মাও নাই বাবা নাই কথা কলাম এরকম আছে কি না বনি মা গুত্রের যুবক ছেলে বলে নবীজি অগমায় নবী কত লোক বা বলে ডাকি বাবা বলে ডাকি আমার মা নাই বাবা নাই আমার কি খ্যাদমত করার সুযোগ আসেনি নবী পাঁচটা খ্যাদমতের কথা বলেছেন যাদের মা বাপ নাই ভালো করে কানটা বলে শুনে নাও নবী পাঁচটা খ্যাদমতের কথা বলেছে এক নম্বর নবী বলেছেন তোমার মা বাবার জন্য বেশি বেশি করে দোয়া করো আল্লাহ কোরআনে দোয়া শিখিয়ে দিয়েছে কামা রা ওয়া কুররাব্বি রাহমুহুমা Kama rabbayani নবীজি বলেন এক নম্বর মা বাবার জন্য দোয়া করবা আজকে দোয়া করতে বাজারে মার জন্য দোয়া করতে মানুষ বাজারে কয় বেদাত কারণ হয় দোয়া করা যায় না ফলবা পাতা জোরে বলে ইমানদারির জন্য দোয়া করা যায় বেঈমানের জন্য দোয়া করে লাভ হয় এলে করা যায় না তার মানে ওর ইমান নাই কথা হয় না আমার দু নম্বর খেদমত নাবি বলে দু নম্বর তোমার মা বাবার গুণা আল্লাহর কাছে ক্ষমা চাও মা বাবার গুনা আল্লাহর কাছে ক্ষমা চাও অগু আল্লাহ আমার বাবা আমাকে লালন পালন করতে কত গুনা কামাই করছে আমার মা আমার খাওয়াইতে কত গুনা কামাই করেছে গু সীমানা ঠিক করতে আমার বাবা কত গুনা কামাই করে কবরের বাসিন্দা হয়েছে আমার মা বাবার গুনাহ তুমি ক্ষমা করে দা ক্ষমা ছাননি কথা হয় না মায়ানবীজয়ী নবীজি বলেন আল্লাহ নবী বলেন যেই ছেলে মা বাবার জন্য গুনা কমা চাবে আল্লাহ খুশি হইয়া তার মা বাবাকেও ক্ষমা করে দিবি সন্তান কমাফ করে দিবি তিন নম্বর বাবাজি দীপ হ্যাঁ মা বাবার অসিয়ত থাকলে পূরণ করবা রেইন থাকলে পরিশোধ আল্লাহ নবী কোন জানা যায় গেলে বলতেন এ তার কাছে কার পাওনা আছে কে পাও কে পাবা কেউ বলতো আমি পাবো আমি পাবো নবীজি বলতেন গার্জেন কে আছো তার সন্তান তোমরা গার্জেন হয়ে যাও তার ঋণ পরিশোধ করার জন্য জামিনদার বলে রে প্রাণের বাবাজি যদি গার্জেন পাওয়া যেত না দিনের নবী নিজে গার্জেন হয়ে যেতেন যাবি জাবিনদার হয়ে যেতেন আজকে বাবার কোটি টাকা ব্যাংকে থাকলে সব সন্তান এগিয়ে যায় রে রেহিন থাকলে আমি দিব না আমার ছোট ভাই দিবি আছে কি না ওরে খাওয়াইছে ও দিব আমি গোড়ার ডিম দিব নজবিল্লা বলেন না জোরে ক মা বাবার ঋণ থাকলে পরিশোধ করবারে পরিশোধ করলে সেবা করার মতের সব পেয়ে যাবা মার হাবা বলে না হ্যাঁ বাবা দি ওসিয়ত থাকলে নম্বর মা বাবার রেখে দেওয়া আত্মীয়র সাথে সম্পর্ক রাখবা বোনের বাড়ি ফুফির বাড়ি খালার বাড়ি মামার বাড়ি নানার বাড়ি রকম রেখে যাওয়া আত্মীয়র সাথে ভালো সম্পর্ক রাখবা রাখলে বাবা মা বাবার সেবা করার সব পাবারি পাঁচ নম্বর মা বাবার বন্ধু বান্ধবের সাথে ভালো আচরণ করবা তোমার বাবার বয়সী লুক আছে তোমার বাবার তার সাথে ভালো আচরণ করবা সম্মান দেখা বা তোমার মায়ের সাথে আর একজন তোমার চাচি আম্মা আছি সঙ্গী আছে তার সাথে ভালো সম্মান কর বা যুবক বলে মায়ের নবী আমি মারাত্মকন্যায় করেছি অপরাধ করেছি আমার কি গুনার ক্ষমা হবে নবী বলেন যুব তুমি কি তোমার কি মা চিনি বাবা চিনি চিনে নাই মাও নাই বাবা নাই নবী বলেন তোমার বাবার ভাই চাচা আসি আল্লাহ আমার চাচা আছে নবী বলেন যাও চাচাকে চাচা বলে ডাক দাও চাচাকে সম্মান করো চাচার খেদমত করো চাচা খুশি হইয়া দোয়া করলে আমার আল্লাহ তোমার জীবনের গুনাহ ক্ষমা করে দিবি